পশু কুরবানির মধ্য দিয়ে তিন দিন ব্যাপী পবিত্র ঈদুল আজহার আনুষ্ঠানিকতা আজ শুরু হয়েছে, চলবে বুধবার পর্যন্ত। ঈদের নামাজ শেষে ধর্মপ্রাণ মুসলমানগণ গরু, ছাগল, ভেড়া, উট, দুম্বা কুরবানি করে ঈদের এই আনুষ্ঠানিকতা শুরু করেন। বিস্তারিত নাসির উদ্দিনের প্রতিবেদনে।
ত্যাগ, আত্মশুদ্ধি ও মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে রাজধানীর প্রতিটি পাড়া মহল্লায় পশু কুরবানি করেন ধর্মপ্রাণ মুসলমানগণ।
সবাই সুন্দরভাবে মিলেমিশে এখানে কোরবানি দেওয়া হচ্ছে। তো ঈদ মানে আনন্দ, আমরা আনন্দ করছি, বাট এটা একটা আত্মত্যাগের আনন্দ, সবাইকে মানে সাথে নিয়ে যেন আনন্দটা শেয়ার করা হয়, তো এই এইটাই প্রত্যাশা।
ধনী গরিবের ভেদাভেদ ভুলে দরিদ্রদের মাংস বিতরণের মধ্য দিয়ে ঈদের আনন্দ সকলে মিলে ভাগাভাগি করতে চান সামর্থ্যবানরা।
সবাই আমরা ঈদ উদযাপন করছি। ত্যাগের যে মহিমান্বিত হওয়া এবং মানুষের যে মনের যে পশুত্ব আছে সেটা দূর করা।
সমাজ থেকে হিংসা, অহংকার, হানাহানি দূর হবে, প্রতিষ্ঠিত হবে শান্তির সমাজ, এমন প্রত্যাশা রাজধানীবাসীর। নাসিরউদ্দিন, Bangladesh television, ঢাকা।